ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশর আয়াত নাম্বার আঠারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, সার্বক্ষণিকভাবে আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? আপনি যদি এই মুহূর্তে মারা যান আজকে, আগামী দিন এই মুহূর্তে দুনিয়াতে থাকবেন না কবরে থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো এই ব্যাপারে চিন্তা করো, এই ব্যাপারে গবেষণা করো। ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ বলতেছেন আল্লাহকে ভয় করো। তাহলে মধ্যখান থেকে কি বলেছেন? যে আগামী দিনের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো এই ব্যাপারে তুমি চিন্তা করো। এই কথাটার আগেও একবার বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথাটার পরেও আবার বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহকে ভয় করলে, আল্লাহকে হাজির নাজির জানলে ওই লোকের দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়, ওই লোকের দ্বারা জেনা করা সম্ভব নয়, ওই লোকের দ্বারা ঘুষ খাওয়া সম্ভব নয়, ওই লোকের দ্বারা পরের হক মারা সম্ভব নয়, ওই লোকের দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব নয়। এই জন্য আগামী দিনের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ এই ব্যাপারে চিন্তা করো। এই কথাটার আগে একবার বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আবার এই কথাটার পরেও আবার বলেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সবকিছু জানেন। তোমরা যা কিছু করো, যা কিছু কাজ করো, সামনে করো, পিছনে করো, ডাইনে করো, বামে করো, রাত্রে করো, দিনে করো, প্রকাশ্য করো, গোপনে করো, সব খবর রাখেন কে? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যাই কিছু করো না কেন সব কিছুর খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন।